আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আজকে আমি কথা বলবো গরুর কৃমিনাশক নিয়ে। বড় গরু, অ্যাডাল্ট গরু যেগুলো আপনার, এগুলোকে আমরা কৃমিনাশক করাই। অনেক সময় আসলে গোল কৃমি, ফিতা কৃমি, পাতা কৃমি, এই যে কৃমিগুলো, প্রত্যেকটা কৃমির জন্য আলাদা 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 ট্যাবলেট আছে, পর্যায়ক্রমে সবগুলো ডোজ আমাদের কমপ্লিট করতে হয়। কিন্তু খুব সহজ কথায়, সংক্ষিপ্ত কথায় যদি আমরা বলতে চাই তাহলে যে এমন কি মেডিসিন আছে যে মেডিসিনের জন্য শুধুমাত্র আমরা একটা মেডিসিন ইউজ করে যেন আমরা সব ধরনের কৃমিকে আমরা সমূলে বিনাশ করতে পারি। তো এই বিষয়টি নিয়ে আজকে আমাদের কথা বলা। ইতিপূর্বে আমি কৃমিনাশক নিয়ে বেশ কয়েকটি ভিডিও করেছি। অনেকেই প্রশ্ন করছেন যে আসলে কড়া মাত্রায় কৃমিনাশক কি? কড়া মাত্রায় কৃমিনাশক আমরা বডি ওয়েট অনুযায়ী আসলে কৃমির ডোজ করাই, কৃমির ওষুধ গরুকে খাওয়াই। অনেক ক্ষেত্রে করি কি আমরা ওই যেটুকু প্রয়োজন ঠিক এর চেয়ে আরও কম কৃমির ওষুধ দেই, যার জন্য কৃমি নষ্ট হয় না। কৃমি নষ্ট তো হয়ই না, বরঞ্চ আরও ক্ষতি হয় বেশি, গরুর ক্ষতি হয়। যার জন্যে কড়া মাত্রায় কৃমিনাশক মানে হলো আপনার কৃমিটা সমূলে বিনাশ করা এবং কৃমির যে স্থাপনাগুলো, আস্থানাটা, তার ডিম, জালি, ডিম্বাশয়, এগুলো সহ একদম ব্যানিশ করে দেওয়া। সুতরাং মাত্রা অনুযায়ী আপনার সঠিক মাত্রা অনুযায়ী আপনার কৃমির ডোজ করাতে হবে। কম করলে সমস্যা, বেশি করলেও সমস্যা, তবে ওভারডোজ করা যাবে না। যাই হোক, আপনারা কৃমির ওষুধ খাওয়াবেন। এই কৃমির ওষুধ খাওয়ানোর আগে অবশ্যই একজন ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াবেন। আমি বলছি আমার কথা অনুযায়ী কৃমির ওষুধ খাওয়াবেন, বিষয়টা এই কাজটা করবেন না, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এই আমাদের দুগ্ধবতী গাভী আছে, প্রেগনেন্ট গাভী আছে, তারপরে মোটা তাজাকরণের ষাঁড় আছে। এগুলোরে বিভিন্ন সময় পাতলা পায়খানা হয়, পায়খানাটা নরম হয়, অনেক সময় দুর্গন্ধ হয়। আমরা মনে করি আসলে পেটের সমস্যা, পেটে গ্যাস, পেটের সমস্যা, পাতলা পায়খানা হয়, পায়খানাটা নরম হয়, যার জন্য আমরা অনেকটা টেনশনে থাকি। এই পায়খানাটা শক্ত করার জন্যে, গোবরটাকে শক্ত করার জন্য আমরা বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করি। এই যে গরুর গোবর পাতলা হয়, দিনের পর দিন, মাসের পর মাস গোবর পাতলা হয়, অনেকটা আমরা মনে করি পাতলা পায়খানা। আসলে বিষয়টা পাতলা পায়খানার ওষুধ খাওয়াই, গোবরটা কেন নরম, বিভিন্ন ট্রিটমেন্ট করি। আসলে সমস্যাটা কোথায়? সমস্যাটা আসলে মূলত হলো কৃমি, কলিজা কৃমি আক্রান্ত হয় অনেক ক্ষেত্রে। আচ্ছা, গোল কৃমির জন্য আমরা এক ধরনের ট্যাবলেট ইউজ করি, পাতা কৃমির জন্য এক ধরনের ট্যাবলেট মেডিসিন ইউজ করি, কলিজা কৃমির জন্য আমরা এক ধরনের মেডিসিন ইনজেকশন ইউজ করি।
তো আসলে সার্বিকভাবে যেন সব ধরনের কৃমি মারা যায় একটা ট্যাবলেট, একটা বোলাসে, ওই ট্যাবলেটটা নিয়ে আজকে আমি কথা বলবো। আমাদের বাজারে অ্যাভেলেবেল সব ধরনের ড্রাগই আছে, তার মধ্যে সবচেয়ে বেস্ট যে ট্যাবলেট এটা হলো লিভানিট। লিভানিট একমি ল্যাবরেটরিজের প্রতি বডি ওয়েটের 100 থেকে 150 কেজির জন্য একটা ট্যাবলেট ইউজ করবেন। লিভানিট কিন্তু আসলে দুইটা গ্রুপের সমন্বয়ে, টেট্রামিজল এবং অক্সিক্লোজানাইট, এই দুইটা গ্রুপের সমন্বয়ে লিভানিট ট্যাবলেট। এটা আসলে একটা ভয়ঙ্কর ট্যাবলেট। এটা খাওয়ালে হয় কি, আপনার ওই যে গরুর পাতলা পায়খানাটা 2 দিন বা 3 দিন পাতলা পায়খানা হয়, আপনার মুখ থেকে লালা পড়ে, মাথা ঝাঁকুনি হয়। তো ভয়ের কিছু নেই, আপনি ট্যাবলেটটা খাওয়াতে পারেন, ভয়ের কিছু নেই। এবং ট্যাবলেট খাওয়ানোর আধা ঘন্টা পরে তাকে গোসল দিবেন, মাথায় পানি দিবেন, শরীরে গোসল দিবেন, 2 ঘন্টা পর পর তার পিঠে পানি দিবেন, ফ্যানের নিচে রাখবেন। একদিন 2 দিন, 24 ঘন্টা, সর্বোচ্চ 48 ঘন্টা ইনশাল্লাহ গরুর রুচি বাড়বে, তার খাবার দাবার বাড়বে, তার পায়খানাটা ঠিক হয়ে যাবে। এবং কলিজা কৃমি তো অবশ্যই যাবে। কলিজা কৃমির পাশাপাশি আপনার গোল কৃমি, সরি, কলিজা কৃমির পাশাপাশি আপনার ফিতা কৃমি, এই ফিতা কৃমিটাও সমূলে বিনাশ করে। বাংলাদেশে অনেক ধরনের ড্রাগ আছে, শুধুমাত্র এই একমাত্র ফিতা কৃমির জন্য স্পেসিফিক কোনো ড্রাগের কথা যদি বলা হয় তাহলে এই লিভানিট বোলাস, আপনি লিভানিট বোলাসটা নিঃসন্দেহে ইউজ করতে পারেন। তো আমি আমার ষাঁড় এবং আমার গাভী এদেরকে আমি লিভানিট নিয়মিতই খাওয়াই। এখন সকাল 6:30, 6:45 বাজে। সারা রাত ফ্যান চালা রাখছিলাম, এখন অফ। শরীরটা এখন ঠান্ডা এদের। আমি এই দুটাকে কৃমিনাশক করবো আজকে। রেনাডেক্স দেবো তাকে আমি, বডি ওয়েটের 50 থেকে 70 কেজির জন্য একটা, তার বডি ওয়েট 235 কেজি, তাকে আমি 3টার উপরে রেনাডেক্স দেব। আর তার বডি ওয়েট 435 কেজি, তাকে দেবো আমি লিভানিট দেবো প্রতি 100 কেজির জন্য একটা, তাকে দেবো আমি 3টা লিভানিট। যেহেতু তারা বড়, বোতল দিয়ে মুখে হা করায় খাওয়ানো অসম্ভব, কারণ নাকে শ্বাসনালীতে প্রবেশ করে দুর্ঘটনা ঘটতে পারে। সুতরাং তাদেরকে খাওয়ানোর একটা এক্সট্রা টেকনিক আছে, সুন্দরভাবে হয়তো খাবে, আগে ইতিপূর্বে যা খাওয়াইছি। তো চলুন দেখি আমরা কিভাবে কৃমির ট্যাবলেটটা খুব ইজিলি এদেরকে খাওয়ানো যায়। এই লিভানিট আমি 4টা লিভানিট নিয়েছি, 4টা থেকে 3টা লিভানিট এখানে নেব। এই লিভানিট আপনার টেট্রামিসল এবং অক্সিক্লোজানাইট গ্রুপের খুব ভালো ট্যাবলেট। তো এই ট্যাবলেটগুলোকে আগে আমরা এই হাতুড়ি দিয়ে একদম ডাস্ট করে নেব। ডাস্ট করে নেওয়ার আগে আপনি একটু দানাদার খাদ্য, এই গমের ভুসি, ভুট্টার গুঁড়া, চালের গুঁড়া, গমের ভুসি, ভুট্টার গুঁড়া এদের সাথে একটু নিচে দিয়ে মিক্সড করে নেন। এই আবার এখান থেকে দেবো একটা। এখানে তো কিছুটা অংশ এখনো বড় বড় রয়ে গেছে। আমরা আরো বেশি করে দানাদার দিই। এই। ভুট্টার গুঁড়া, সাথে এক মুঠ ফিড দিই। এই। দেবো। হ্যাঁ, খানা আস্তে আস্তে খাবে, খাবে। হ্যাঁ, হ্যাঁ। খা। লিভানির ট্যাবলেটটা খাওয়ানোর ফলে মুখ থেকে লালা ঝরতে পারে, গরুর খাবারের রুচি কমে যেতে পারে, আবার মাথা ঝাঁকুনি হতে পারে, অনেকটা অস্থিরতা দেখা দিতে পারে। এক্ষেত্রে নিয়মিত গোসল করাবেন। কৃমির বড়ি খাওয়ানোর পর গোসল দিবেন, মাথায় পানি দিবেন, শরীরে পানি দিবেন এবং ঠান্ডা জায়গায়, শীতল জায়গায় রাখবেন। অবশ্যই এই কড়া রৌদ্রে, এই প্রচণ্ড তাপদাহে অবশ্যই লিভানির ট্যাবলেট খাওয়াবেন না। আর একটু পাতলা পায়খানা হতে পারে কিছুদিন, একদিন বা 2 দিন বা 3 দিন সর্বোচ্চ। একটা পর্যায়ে যায় দেখবেন যে পায়খানাটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, গরু সুস্থ হবে। এতে ভয়ের কিছু নেই, আতঙ্কিত হওয়ার কিছু নেই। এই কৃমির ট্যাবলেটগুলো বোতলে ভরে জোরাজুরি করে খাওয়াতে গেলে অনেক সময় শ্বাসনালীতে প্রবেশ করে। এতে শ্বাসনালীতে প্রবেশ করলে গরুর নিশ্চিত মৃত্যু হয়, সমস্যা হয়। যার জন্যে দানাদারের সাথে মিশিয়ে আপনারা বলে বা চারিতে দিবেন। প্রয়োজনে দানাদার বাড়িয়ে দেবেন, অসুবিধা নেই, আস্তে আস্তে খেয়ে নেবে, পানি দিবেন, সে খাবে, এভাবে খাওয়াই নেবেন। আর সবাই কৃমিমুক্ত করবেন। দুগ্ধবতী গাভী হোক, প্রেগনেন্ট গরু হোক, মোটা তাজাকরণ ষাঁড় হোক, আর ছোটো বাছুর হোক, কৃমির ট্যাবলেট খাওয়াবেন নিয়মিত, গরু সুস্থ থাকবে, তার পায়খানা প্রস্রাবও ভালো থাকবে, আমরা সবাই ভালো থাকবো। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।